সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদের পতনের মূল নায়ক বিদ্রোহী গোষ্ঠীর নেতাকে এই জোলানি আমরা একটু দেখে নেই। সিরিয়ার বাসার আল আসাদের সরকারের পতনের অভিযানের নেতৃত্ব দিয়েছে ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহারির আল শাম এস টি এস টি এসের প্রধান আবু মোহাম্মদ আল জোলানি আজ রোববার এইচটিএস এক বিবৃতিতে সিরিয়া বাসার আল আসাদ সরকারের পতনের ঘোষণা দেয় বিবৃতিতে বলা হয় জালিম শাসক বাসার আল আসাদ দেশ থেকে পালিয়েছেন সিরিয়া এখন মুক্ত এর মধ্য দিয়ে একটি অন্ধকার যুগের পরিসমাপ্তি হলো আর সূচনা হলো একটি নতুন যুগের বাসার আল আসাদের দেশ থেকে পালানো তার টানা দুই যুগের সরকার সরকারের পতনের পরিপ্রেক্ষিতে এইচ প্রধান জোলানিকে নিয়ে মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে এই বিদ্রোহী নেতার অতীত বর্তমান নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে কাতার ভিত্তিক সংবাদ আল জাজির এক প্রতিবেদনে তার কার্যক্রমের একাল সেকাল তুলে ধরেছেন আবু মোহাম্মদ আল জোলানির আসল নাম আহমেদ হোসাইন আল সারা উনিশশো সালে তিনি সৌদি আরবে রিয়াদে জন্মগ্রহণ করেন তখন তার বাবা সেখানে পেট্রোলিয়াম প্রকৌশলী হিসেবে কাজ করতেন উনিশশো সালে তার পরিবার সিরিয়ায় ফিরে আসেন দামেশকের অদূরে বসতি স্থাপন করেন দামেশকে থাকাকালে জোলানি কি করতেন তা জানা যায় না যায়নি দুই সালে সিরিয়া থেকে ইরাকে এসে তিনি আল কায়দায় যোগ দেন এই এই বছরই ইরাকে হামলা চালায় যুক্তরাষ্ট্র তিনি সেখানে যুক্ত যুক্তরাষ্ট্র বিরোধী প্রতিরোধ আন্দোলনে যোগ দেন তখন থেকে তার নাম ছড়িয়ে পড়ে দুই সালে জোলানি যুক্তরাষ্ট্রে সেনাদের হাতে গ্রেপ্তার হন পাঁচ বছর আটক থাকেন গণতন্ত্রের দাবিতে দুই সালে সিরিয়ায় শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হয় বিক্ষোভ দমনে বাসার আল আসাদ সহিংসতার পথ বেছে নেন এর জেরে সিরিয়ায় সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয় দুই সালে সিরিয়ার গৃহযুদ্ধের সময় জোলানি ছাড়া পান এরপর তার নেতৃত্বে সিরিয়ায় আল কায়দার শাখা প্রতিষ্ঠা করা হয় যা আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত সশস্ত্র গোষ্ঠীটি সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চলে বিশেষত বিশেষত ইদলিবে শক্তিশালী হতে থাকে প্রথম দিকের কয়েক বছর জোলানি আবু বকর আল বাগদাদির সঙ্গে কাজ করতেন বাগদাদি ছিলেন ইরাকের ইসলামিক স্টেটের আই প্রধান এই সশস্ত্র গোষ্ঠী পরে আইএস আই নাম ধারণ করে দুই সালের এপ্রিল মাসে বাগদাদি আকস্মিকভাবে আল কায়দার সঙ্গে সম্পর্ক ছেদের ঘোষণা দেন সিরিয়ায় নিজের তৎপরতা বৃদ্ধিতে কাজ শুরু করেন একটা পর্যায়ে আইএসআইএল আল নুসরা ফ্রন্টকে বেশ ভালোভাবে নিজেদের সঙ্গে একীভূত করে ফেলে তখনই আই এস জন্ম হয় জোলানি এই পরিবর্তন প্রত্যাখ্যান করেন তিনি আল কায়দার সঙ্গে সম্পর্ক বজায় রাখেন এ অবস্থায় দুই সালে আল জাজিরাকে প্রথমবারের মতো টেলিভিশনে সাক্ষাৎকার দেন জোলানি এতে তিনি বলেছিলেন তার গোষ্ঠী ইসলামিক আইনের যে ব্যাখ্যা দিবে সিরিয়া সেই অনুযায়ী শাসিত হবে তবে কয়েক বছর পর জোলানির মধ্যে পরিবর্তন আসে তিনি আল কায়দার মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর বিশ্বব্যাপী খেলাপথ প্রতিষ্ঠার প্রকল্প থেকে সরে আসেন এসব কিছুর পরিবর্তে তিনি সিরিয়া সীমান্তের ভিতরে নিজের গোষ্ঠীর তৎপরতা সীমাবদ্ধ করেন জোলানি জোলানির এই পরিবর্তন পরিবর্তনকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকরা তারা মনে করেন এর মধ্য দিয়ে জোলানির গোষ্ঠীটি বহুজাতিক বা আন্তর্দেশীয় গোষ্ঠীর বদলে একটি জাতীয় গোষ্ঠী হিসেবে আবির্ভূত হয় দুই হাজার ষোলো সালের জুলাইয়ে বাসার সরকারের আলেপপর নিয়ন্ত্রণ নেয় তখন বিদ্রোহী গোষ্ঠীগুলো ইদলিবের দিকে চলে যায় সিরিয়ার এই অঞ্চল তখনও বিদ্রোহীদের দখলে দুই হাজার ষোলো সালে জোলানি প্রকাশ্যে আল কায়দার সঙ্গে সম্পর্ক ছেদ করার ঘোষণা দেন পাশাপাশি আল নুসরা বিলুপ্ত করেন গঠন করেন নতুন সংগঠন জাবাত ফাতে আল শাম দুই হাজার সতেরো সালের শুরুর দিকে আলেপ্পো থেকে হাজার হাজার যোদ্ধা ইদলিবি পালিয়ে আসেন এ সময় বিদ্রোহীদের ছোট ছোট অনেক গোষ্ঠী ও নিজের জাভাত ফাতে আল শাম নিয়ে এইচটিএস গঠন করেন জোলানি এইচটিএসের ঘোষিত লক্ষ্যই ছিল বাসার আল আহসাদের শাসন থেকে সিরিয়াকে মুক্ত করা এইচটিএস এল আজ এই লক্ষ্য অর্জনের ঘোষণা দেন এস এস টি এসের অন্য লক্ষ্যের মধ্যে রয়েছে সিরিয়া ইরানের সব সশস্ত্র গোষ্ঠীকে বিতাড়িত করা নিজেদের দেওয়া ইসলামিক আইনের ব্যাখ্যা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা পর্যবেক্ষকদের মতে বাসার আল আসাদের বিরুদ্ধে লড়াইয়ে সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করেছে এইচটিএস ও এর প্রধান জোলানি